আম খেয়ে আটি ফেরত দিল সারজিস আলম। জুলাই ফাউন্ডেশনের টাকা কোথায় গেল কিছু আমরা জানি না। উনি কি আম আটি দুটোই খাচ্ছেন কিনা আমরা তাও জানি না। হয়তো এনসিপি তারা তাদের রাজনৈতিক ব্যয় করেছে কিংবা তাদের নিজেদের পকেট ভারী করেছে, এর থেকে কিছু হয়নি। আমরা এখনও দেখতে পারি প্রেস ক্লাবের সামনে অনেক শহীদ পরিবার এসে বিক্ষোভ করে তারা বলে যে আমরা জুলাই ফাউন্ডেশনের কাছে গিয়েছিলাম কিংবা সারজিস আলমের কাছে গিয়েছিলাম, মুগ্ধর ভাই স্নিগ্ধর কাছে গিয়েছিলাম, সেখান থেকে আমরা কোনো ধরনের সাড়া পাইনি। আমরা এমন কোনো কিছুই জানতে পারিনি। জুলাই ফাউন্ডেশন নামক যে ফাউন্ডেশনটি ছিল তাদের কার্যক্রমটা কি, তারা কোথায় টাকা ব্যয় করেছে, এই ফান্ড কোথায় গেল আমরা কিছু জানি না। যেমন সেনা ক্যান্টনমেন্টের ভিতরে যে আওয়ামী লীগ লুকিয়েছিল তাদেরকে মুক্ত করে দেওয়া হয়েছে, কারা ছিল সেই বিষয়ে আমরা জানি না, তবে শুনতে পেরেছি তাদেরকে মুক্ত করে দেওয়া হয়েছে, তারা সেখান থেকে বের হয়ে গেছে। ঠিক একইভাবে জুলাই ফাউন্ডেশনের টাকা কোথায় গেল কিছু আমরা জানি না। হয়তো এনসিপি তারা তাদের রাজনৈতিক ব্যয় করেছে কিংবা তাদের নিজেদের পকেট ভারী করেছে, এর থেকে কিছু হয়নি। আমরা এখনও দেখতে পারি প্রেস ক্লাবের সামনে অনেক শহীদ পরিবার এসে বিক্ষোভ করে তারা বলে যে আমরা জুলাই ফাউন্ডেশনের কাছে গিয়েছিলাম কিংবা সারজিস আলমের কাছে গিয়েছিলাম, মুগ্ধর ভাই স্নিগ্ধর কাছে গিয়েছিলাম, সেখান থেকে আমরা কোনো ধরনের সাড়া পাইনি। এই যে অভিযোগগুলো কেন আসে, তার মানে তারা কোনো ধরনের কার্যক্রম করতে পারেনি। এখনও দেখবেন হসপিটালের বেডে আমাদের ভাইরা কাতরাচ্ছে, তাদের সঠিক চিকিৎসা হচ্ছে না, কিন্তু তারা রাজনৈতিক দল গোছানোতে খুবই ব্যস্ত, মনোযোগী। আমরা অবাক হয়ে যাই, এদেশের মানুষ অবাক হয়ে যায়, কাদেরকে বিশ্বাস করবে? তারা রাজনৈতিক দল করার জন্য আসলে পাগল হয়ে গেছে, সেই জন্য রাজনৈতিক দল গঠন করেছে। এখন তারা রাজনৈতিক দোকান খুলেছে, কি করবে আমরা জানি না। তবে আজকে আমরা যেটি সামনে দেখতে পাচ্ছি সেটি মনে হচ্ছে তারাও এক ধরনের আমাদের উপর যে ব্লেম দিত যে আমরা নির্বাচন করার জন্য খুব পাগল হয়ে গেছি, ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছি, বিএনপি সমমনার রাজনৈতিক দল বিরোধী উইংসে থাকা দীর্ঘ 17টি বছর যারা ছিল তারা পাগল হয়ে গেছে। কিন্তু আজকে আমাদের বলতে আমরা বাধ্য হচ্ছি, আমরা যদি ক্ষমতার জন্য পাগল হয়ে যাই, আপনারা কি করছেন? আপনারা কেন রাজনৈতিক দল গঠন করলেন? বাংলাদেশে অনেক রাজনৈতিক দল ছিল, সেখানে আপনারা যুক্ত হতে পারতেন। হ্যাঁ, আপনারা রাজনৈতিক দল গঠন করেছেন, আপনারা যদি এই যে যারা আহত হয়েছে তাদের চিকিৎসা নিশ্চিত করতেন, যারা শহীদ হয়েছে তাদের যদি পরিবারদেরকে সহযোগিতা নিশ্চিত করতেন, তাহলে বুঝতে পারতাম হ্যাঁ আপনারা ভালো কাজ করেছেন। আমরা হঠাৎ করে দেখতে পেলাম জুলাই ফাউন্ডেশন থেকে সারজিস আলম পদত্যাগ করেছেন, তাও আবার 12 দিন পরে আমরা শুনতে পেলাম। আম খেয়ে আটি ফেরত দিল সারজিস আলম, আবার এখন মুগ্ধর ভাই স্নিগ্ধ কি করছে আমরা জানি না, উনি কি আম আটি দুটোই খাচ্ছেন কিনা আমরা তাও জানি না। এই পরিস্থিতিতে আমাদের বলতে হয় আসলে এটা অবশ্যই অবশ্যই মানে এক ধরনের নিয়ন্ত্রণ হারা রাষ্ট্রের মতো পরিণত হচ্ছে। এই মুহূর্তে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন প্রয়োজন, নির্বাচনের মধ্য দিয়েই আসলে জনগণের মূল মুক্তির যে রাস্তা সেটি খুলে যাবে।